আমাদের সম্মানিত শিক্ষকগণ, আপনারা জানেন গত কিছুদিন আগে আমাদের বাড়ি ভাড়া আন্দোলন হয়েছে। বর্তমানে আপনারা যারা অন্যান্য রয়েছেন, আপনারা অনেকে আমাদের উপর বিরক্ত যে শিক্ষকরা কেন বারবার আন্দোলন করে। আমরা কখন আন্দোলন করতে আসি? একেবারে দেওয়ালে পিঠ থেকে গেলে একজন শিক্ষক 780 কিলো দূরে, 900 কিলোর উপরে দূরে চাকরি করে, 12,500 টাকা বেতনে, কত টাকা তার বাড়ি ভাড়া যায়, কোথায় তার পরিবার? ঈদে যে সামান্য বোনাস দেয় ওটা গাড়ি ভাড়া হয় না, বাড়িতে যাওয়া তাও যাওয়া দূরে থাক, ওটা গাড়ি ভাড়া হয় না। আমরা আজ যে দাবিটা নিয়ে আসছি এটা দাবি নয়, আমাদের প্রজ্ঞাপন আছে, আমাদের প্রজ্ঞাপনের শুধু বাস্তবায়ন আমরা চাই। আমাদের যে প্রজ্ঞাপন রয়েছে এই প্রজ্ঞাপন অনুযায়ী যেন আমরা দ্রুত বদলি হয়ে আমাদের পরিবার পরিজনের কাছে যেতে পারি, সেই লক্ষ্যে আমাদের আজকের এই কর্মসূচি। আমাদের এই কর্মসূচিকে সফল করার লক্ষ্যে ইতিমধ্যে আপনারা শুনেছেন যে আমাদের এই বদলি প্রত্যাশী যে ঐক্যজোট, এই ঐক্যজোটের পক্ষ থেকে 7 জন প্রতিনিধি দল ইতিমধ্যে সচিবালয়ে গিয়েছে। আমি এই বক্তব্যের মাধ্যমে উপস্থিত সাংবাদিক ভাই এবং অন্যান্য যারা রয়েছেন প্রশাসনিক কর্মকর্তা, তাদের মাধ্যমে স্পষ্ট করে বলতে চাই, সম্মানিত স্যারেরা, আমরা বড় কষ্টে রয়েছি, আমরা বড় মানবেতর জীবনযাপন করছি। শুধুমাত্র আপনাদের একটু সদিচ্ছাই পারে আমাদের এই মানবতার জীবন থেকে আমাদের রক্ষা করতে। আমাদের প্রজ্ঞাপন রয়েছে, আমরা কোনো অর্থনৈতিক দাবি নিয়ে এখানে আসিনি। আমরা এসেছি আমাদের বাড়ি ফিরে যেতে, আমরা এসেছি আমাদের নিজ বিভাগে যেতে, আমরা এসেছি আমাদের পরিবার পরিজনের শেষ আশ্রয়স্থল হতে। এই যে আমার পাশে একটি আপনারা প্রজ্ঞাপন দেখছেন, এই সেই প্রজ্ঞাপন, সেই প্রজ্ঞাপন আমাদের এই বর্তমান সরকার যে বিগত উপদেষ্টা ওহিদুজ্জামান স্যার রয়েছেন, সেই উপদেষ্টা স্যার আমাদের এই প্রজ্ঞাপনটা দিয়েছেন। অথচ সম্মানিত স্যারেরা, প্রজ্ঞাপন থাকা সত্ত্বেও বাস্তবায়ন হয় না। এই প্রজ্ঞাপন আমরা আমাদের পরিবার পরিজনের কাছে যেতে চাই, আমরা আমাদের অসুস্থ বাবা মায়ের পাশে দাঁড়াতে চাই, আমরা আমাদের পরিবারের শেষ সম্পদ হতে চাই। সম্মানিত স্যারেরা, আমরা কোনো অর্থনৈতিক কোনো কিছু চাই না, আমরা কোনো অর্থনৈতিক এখানে দাবি নিয়ে আসিনি। আমরা এসেছি এই প্রজ্ঞাপন, এই বর্তমান সরকার, বৈষম্যহীন বাংলাদেশের সরকার, বৈষম্যহীন সরকার যে প্রজ্ঞাপন দিয়েছে, আপনারা প্রত্যেকে জানেন, দুজন শিক্ষক আমাদের আমাদের পরিবার পরিজনের কাছে যেতে গেলে আমরা পায়ে ধরে এই প্রজ্ঞাপন এনেছি, অথচ এই প্রজ্ঞাপনকে বাস্তবায়ন আপনারা করছেন না শুধুমাত্র সদিচ্ছা হবে। আপনারা বলেন কখনো টেলিকম, কখনো ইনকোয়ারি, কখনো সিদ্ধান্ত হয় না, কখনো মিটিং স্থগিত, কখনো আমাদের আপনারা কালক্ষেপণ করেন না। আপনাদের সবিনয় বলতে চাই, আমাদের যে প্রতিনিধি দল আপনাদের কাছে গিয়েছে, আমাদের প্রতিটা শিক্ষকের প্রাণের দাবি নিয়ে গিয়েছে। 1,77,000 প্লাস এনটিএমসি শিক্ষক আন্দোলনে রয়েছে। এই 1,77,000 প্লাস শিক্ষকের প্রাণের দাবি এই বদলি। এছাড়াও সকল বাংলাদেশের যত শিক্ষক রয়েছে, ইন্ডেক্সধারী, এমপি মুক্ত সকল শিক্ষকের প্রাণের দাবি বদলি। যেহেতু এই প্রজ্ঞাপনটি রয়েছে, এই প্রজ্ঞাপনের মাধ্যমে শুরু করুন, পর্যায়ক্রমে সকল শিক্ষককে বদলির আওতায় আনুন। বদলি অবশ্যই আমাদের যে বদলি, এই বদলিটা আমাদের দিয়ে আমাদের বাড়িতে পাঠাবেন বলে আমরা প্রত্যেক শিক্ষক বিশ্বাস করি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে সুন্দর বক্তব্য অনুষ্ঠান করার জন্য। অসংখ্য ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন Mahbuba madam, Mahbuba madam, Mahbuba madam, Mahbuba madam.
আচ্ছা, আমিনা আক্তার ম্যাডাম এবার বক্তব্য দেবেন। আমিনা আক্তার ম্যাডাম।
আসসালামু আলাইকুম, আমি আমিনা আক্তার। আমি আমি চাচ্ছি আমাদের যেন বাস্তবায়ন হয়। আমরা যারা শিক্ষক আছি, দূর দূরান্তে যারা চাকরি করছি, তারা তাদের অসহনীয় যে কষ্টটা, এটা আমরা আসলে আর পারতেছি না। আমাদের জীবন মনে হচ্ছে আমরা হেরে যাচ্ছি। এটা আমাদের প্রাণের দাবি, আমরা বদলিটা চাচ্ছি যেন বাস্তবায়ন হয়, যত দ্রুত সম্ভব যেন এটা বাস্তবায়ন হয়। প্রজ্ঞাপন হয়েছে, তারপরেও কেন এটা বাস্তবায়ন হচ্ছে না? আমরা এত দূরে যাওয়ার পরে আমরা যখন চাকরিতে যাই, আমাদের ছোট ছোট বাচ্চা নিয়ে যখন বাসায় ফিরে যাই, আমাদের অনিরাপদ বোধ করি। এটা আসলে যারা ভুক্তভোগী তারা ছাড়া কেউ বুঝতে পারবে না। আমরা চাই এই প্রজ্ঞাপনের নীতিমালা দ্রুত বাস্তবায়ন হোক, এই বলে আমি আমার ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম, অত্যন্ত সুন্দর একটি আপনার মূল্যবান কথাটি বলেছেন। প্রজ্ঞাপন অনুযায়ী আমাদের যে দাবি, সেই দাবিটি আপনার এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি সুদূর লক্ষ্মীপুর রায়পুর উপজেলা থেকে আগত আমাদের সহকারী শিক্ষিকা পলি ম্যাডামকে। পলি ম্যাডামকে অনুরোধ করছি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আগামীকাল
সরকার কি আশ্বাস দিয়েছিল?
আমাদের স্বীকৃতি শেষ বন্ধ করে আমাদের সর্বোচ্চ আমরা আগামীকাল দেব। এসব বাইরে বাইরে আছে, সবাইকে আজকের মধ্যে দীর্ঘ
গেলে
সামিল হয় আমাদের ঐক্যবদ্ধই লড়াই বিজয়ের শেষ সময় পর্যন্ত পৌঁছতে পারবে। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে আবার
কিন্তু আজ পর্যন্ত আমরা প্রতিষ্ঠান পরিবর্তন করতে পারি নাই। অনেক বাধা অতিক্রম করে এখন প্রজ্ঞাপন আমাদের আসছে, সেই প্রজ্ঞাপনের বাস্তবায়ন এখনো হয়নি। আমার দেশের বাড়ি গাইবান্ধায়, আমি চাকরি করছি লক্ষ্মীপুর জেলায়। আমি এখানে আছি, ভীষণ কষ্টে আছি। আমি চাই যে আমাদের এই প্রজ্ঞাপন দ্রুত বাস্তবায়ন হোক।
সম্মানিত স্যার এবং ম্যাডাম, যদি কেউ বক্তব্য দিতে চান সামনে চলে আসেন।
সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন সহকারী শিক্ষক তাজুল ইসলাম স্যার। স্যারকে তার মূল্যবান বক্তব্যের জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। সমস্ত সহকারী যোদ্ধা, যে সকল শিক্ষক আমাদের প্রাণের দাবি, বদলির দাবি নিয়ে আমরা এখানে এসেছি, আমি তাদের প্রথমে ধন্যবাদ জানাই। আর আপনাদের এই সাংবাদিকদের মাধ্যমে আমি দেশবাসীদের জানাতে চাই যে বদলি হচ্ছে একটা প্রতিটা প্রতিষ্ঠানের প্রতিটা প্রতিষ্ঠানের অবিচ্ছেদ্য অংশ। প্রতিটা প্রতিষ্ঠানেরই প্রতিটা সরকারি প্রতিষ্ঠানেরই আছে, কিন্তু আমরা হচ্ছি সবচেয়ে বাংলাদেশের ভিতর সবচেয়ে দুর্ভাগা এক প্রতিষ্ঠান, সেটাকে হচ্ছে এমপিওভুক্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যে প্রতিষ্ঠান আছে, আমরা হচ্ছি বাংলাদেশের ভিতর সবচেয়ে দুর্ভাগা, যেখানে কিনা বদলি নামে কোনো ধরনের সিস্টেম চালু নেই। ভাই, আপনারা জানেন যে নদীর জলধারা বয়ে থাকে, সেই নদীর পানিগুলো স্বচ্ছ, সুন্দর, পবিত্র থাকে, কিন্তু যে জলধারার পানি আবদ্ধ থাকে সেই পানি নষ্ট হয়ে যায়। সেটা হচ্ছে জাতির উন্নয়নের, সেটা হচ্ছে জাতিকে উন্নয়ন করে, শিক্ষা হচ্ছে মেরুদণ্ড। যদি এই শিক্ষা ব্যবস্থা যদি আবদ্ধ জলধারার মতো আবদ্ধ থাকে, তাহলে একটা জাতির মেরুদণ্ড ঠিক একইভাবে ওই জলধারার নষ্ট পানির মতো নষ্ট হয়ে যাবে। দেশবাসী, আমি সাংবাদিকের মাধ্যমে জানাতে চাই যে যদি এই শিক্ষা ব্যবস্থার মাঝে বদলি ব্যবস্থা চালু থাকে, তাহলে ওই নদীর জলধারার মতো যেমন পানি স্বচ্ছ, সুন্দর এবং পবিত্র এবং ভালো, একদম এখান থেকে দেশবাসী এবং মাছ, এরকমভাবে গাছ, মানুষ উপকারিত হয়। ঠিক একইভাবে শিক্ষা প্রতিষ্ঠানে যদি এরকমভাবে বদলি ব্যবস্থা চালু থাকে, শিক্ষা ব্যবস্থার আরও উন্নয়ন হবে, শিক্ষার মান এবং শিক্ষা প্রতিটা কোনায় কোনায় এবং উন্নত শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা সন্তানদের দেওয়া যাবে। আমি জানাতে চাই যে জ্ঞান হচ্ছে একটা প্রবাহিত ধারার মতো, জ্ঞান কুক্ষিগত রাখা যায় না। যত জ্ঞান বিলি হয় ততই জ্ঞান এরকমভাবে বাড়তে থাকে। তো আমি বলতে চাই, যদি এই শিক্ষা ব্যবস্থা বদলি চালু না হয়, বদলি না দেওয়া হয়, ঠিক একইভাবে জ্ঞান বিকশিত হবে না। আমি দেশবাসীদের সাংবাদিকদের মাধ্যমে, আমাদের আজকের এই প্রেস কনফারেন্সের মাধ্যমে আমি দেশবাসীদের কাছে আমি আবেদন জানাই এবং আমরা আমাদের শিক্ষা এবং আমাদের যে শিক্ষা মন্ত্রণালয় আছে, আমরা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে আবেদন করতে চাই, দ্রুত আমাদের বদলি বাস্তবায়ন করে শিক্ষক সমাজের এই শিক্ষক সমাজের দুর্দশা মুক্তি এবং শিক্ষা ব্যবস্থা তথা শিক্ষা ব্যবস্থার যত প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানের উন্নয়ন কামনা করে আমি বদলি কামনা করি, বদলি প্রত্যাশা করি। আর হচ্ছে আমাদের এই বদলি আজকে দিতে হবে কেন? আমাদের এই প্রত্যাশিত বদলি প্রজ্ঞাপন হয়েছে, কিন্তু নানান টালবাহানা এবং আমাদের বৈষম্যহীন বাংলাদেশের সুনাম নষ্ট করার জন্য এবং সরকারকে বর্তমান বৈষম্যহীন সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য আমাদেরকে এই বদলি দেওয়া হচ্ছে না। আমরা দ্রুত বদলি প্রজ্ঞাপন চাই, দ্রুত বদলি প্রজ্ঞাপনের বাস্তবায়ন চাই এবং আমাদের দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের বদলি দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাব। চলবে, ঠিক কিনা বলেন? ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ স্যারকে অত্যন্ত সুন্দর কথা বলার জন্য। আসলে প্রজ্ঞাপন আছে কিন্তু বাস্তবায়ন নাই, এমন কোনো মনে হয় আইন আর এই বাংলাদেশে নাই। শুধুমাত্র আমাদের এই শিক্ষা ব্যবস্থা অত্যন্ত অনিয়মে ভরা, আপনারা প্রত্যেকে জানেন। আজকের এই প্রেস ক্লাবে যারা রয়েছে সবাই শিক্ষক, বিভিন্ন স্তরের শিক্ষক রয়েছে। এই শিক্ষকদের বৈষম্যের জন্য দায়ী একমাত্র এই শিক্ষা নিয়ে যারা কাজ করে এই শিক্ষা কর্মকর্তারা। তাদের এই তালবাহানার জন্য আমাদের বারবার রাজপথে আসতে হয়, তাদের এই তালবাহানার জন্য আমাদের বারবার আমাদের এই দুঃখ নিয়ে শ্রেণীকক্ষ ছেড়ে বারবার এই প্রেস ক্লাবে শহীদ মিনারে আসতে হয়। সম্মানিত উপস্থিতি, এখন আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের সুদূর নরসিংদী থেকে আসা সম্মানিত শিক্ষক বিপ্লব নিয়োগী স্যার। স্যারকে তার বক্তব্য বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। তো অত্যন্ত পরিতাপের বিষয় যে গত 19 তারিখে আমাদের ভর্তি প্রজ্ঞাপন হাতে পাওয়ার পরও দীর্ঘ একটা বছর এই পর্যন্ত আমাদের এই বদলিটা কার্যকর করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনো কার্যকরী ভূমিকা দেখতে পাচ্ছি না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যে চাকরিটা করি সেই চাকরিটার বেতন অত্যন্ত নগণ্য। এই টাকা দিয়ে বাড়ি ভাড়া দিয়ে আমাদের চলা অত্যন্ত কষ্টকর এবং আমরা চলতে পারি না। আমরা কিভাবে ক্লাসে গিয়ে পাঠদান করব? যখন আমরা চিন্তা করি যে আমি আমার পরিবারটাকে কিভাবে চালাবো, কিভাবে আমি আমার সংসার ভরণ পোষণ করবো, ওই চিন্তা করতে করতেই তো আমার 24 ঘন্টা যায়। তাহলে আমি কিভাবে ক্লাসে গিয়ে ঠিক মতো পাঠদান করব? আর বিশেষ করে আমাদের মহিলা শিক্ষিকা যারা আছে তাদের দুঃখ কষ্টের কথা বলে শেষ করা যাবে না। আজকে আমি এই জায়গায় এসে যে জিনিসটা উপলব্ধি করতে পেরেছি যে দেখেন, তাদের প্রত্যেকের দিকে তাকালে একটা জিনিস বোঝা যায় তারা কত কষ্ট আছে, তারা কত দুঃখে আছে। এত কষ্ট দুঃখ বাংলাদেশ সরকার কি দেখতে পায় না? এত অনাহারে অর্ধাহারে শিক্ষক সমাজ কিভাবে দিন যাপন করবে, কিভাবে বদলি ছাড়া কিভাবে সে তার চাকরিটাকে চালিয়ে যাবে? আর সবচেয়ে বড় যে বিষয়টা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় সেটা হচ্ছে নিজ জেলার বাইরে চাকরি করাটা অত্যন্ত কষ্টের বিষয়। কেন? ওই জায়গায় আপনি কোন রকম মূল্যায়ন পাবেন না। কেন পাবেন না? কারণ হচ্ছে এই জায়গায় আমরা যারা শিক্ষক হিসেবে যাই তারা সবাই মনে করে আমরা অতিথি, এবং বিভিন্ন রাজনীতিবিদ, বিভিন্ন লোকজন, বিভিন্ন এলাকার লোকজন, বিভিন্ন স্থানীয় টিচার, তাদের রোষানলে পড়ে আমাদের দিনাতিপাত করতে হয়। তাই আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যাতে আমাদের বদলিটা দ্রুত কার্যকর করা হয় এবং আমরা যাতে পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে নিজ জেলায় গিয়ে নিজের চাকরিটা করতে পারি, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।
ধন্যবাদ স্যারকে তার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আসলে আমরা প্রত্যেকে আমাদের নিজ জেলায় নিজ পরিবার পরিজনের কাছে যেতে চাই, আমাদের বৃদ্ধ বাবা মায়ের শেষ অবলম্বন হতে চাই।
সারা বাংলাদেশ থেকে গণমানুষের দাবি আদায়ের লক্ষ্যে
তো এখন আমাদের শিক্ষকদের দুঃখ কষ্টের কথা বলার জন্য আসবেন আমাদের সুদূর ছাগলনাইয়া ফেনী থেকে জনাব মিজানুর রহমান স্যার।
সমন্বয় পরিষদ আমরা
মিজানুর রহমান স্যারকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আকুতি মিনতি করে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত শিক্ষকবৃন্দ,
বাংলাদেশের যে সমস্ত প্রতিষ্ঠান থেকে আজকে যারা এই আমাদের আজকে প্রোগ্রামে উপস্থিত হয়েছেন, সকল শিক্ষকদের জানাই সালাম এবং শুভেচ্ছা।
বিগত দিনে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট সরকারের মাননীয় উপদেষ্টা সহ সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষকবৃন্দ, প্রিয় দেশবাসী, আমরা এসেছি বদলি বাস্তবায়নের জন্য।
বিভিন্নভাবে আমাদেরকে আশ্বাস করেছিলেন।
আপনারা সবাই জানেন, 2016 সালের পর থেকে এনটিএসসি এর মাধ্যমে শিক্ষক নিয়োগ দেওয়া হয় এবং শিক্ষকরা সবাই নিজ জেলা থেকে 700, 800 এবং 1000 কিলোমিটার দূরে তারা চাকরি করে।
এই সরকারের 100 দিনের কর্মসূচির মধ্যে এবং সর্বোপরি 15 কর্মদিবসের মধ্যে আপনাদের এই ন্যায্য দাবি, এই গণমানুষের দাবিতে আমরা পূরণ করব ইনশাআল্লাহ।
সামান্য মাত্র 12,500 টাকা বেতন দিয়ে এই করে চাকরি করা অনেক কষ্টসাধ্য।
জনাব শারমিন খুরশিদ বলেছিলেন,
তাদের বাসা ভাড়া দিতে হয়, তাদের পরিবার পরিজনকে দেখতে হয়, তাদের এই সামান্য বেতনে চলা খুব মুশকিল হয়ে গেছে।
শারমিন এস খুরশিদের জবাব এক, কথা এক, কথা এবং কাজের সাথে মিল থাকে।
শিক্ষকদের কষ্টের কথা ভেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, সাবেক উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, তিনি শিক্ষকদের জন্য, সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য বদলি নীতিমালা জারি করেন।
সাথে
গত 2024 সালের 19শে ডিসেম্বর তিনি বদলি পত্র নীতিমালা জারি করেন, কিন্তু এখন পর্যন্ত এক বছর হয়ে গেল, প্রায় এক বছর হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত বদলির কোনো বাস্তবায়ন হল না। আমরা দ্রুত এই বদলি বাস্তবায়ন চাই। শিক্ষকদের বদলি নেওয়ার কারণে তারা পরিবার পরিজন থেকে দূরে আছে, তাদের ছেলে মেয়ে থেকে তারা দূরে অবস্থান করতেছে, স্ত্রী, সন্তান, পরিবার পরিজন, আত্মীয় স্বজন ছেড়ে তারা একাই জীবনযাপন করতেছে। এমনকি কেউ মারা গেলে, নিজের বাবা মা, আত্মীয় স্বজন কেউ মারা গেলে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয় না। অনেক কষ্টে শিক্ষকরা জীবনযাপন করতেছে। শিক্ষা মন্ত্রণালয় যে সফটওয়্যার তৈরি করতে 15 থেকে 20 দিন লাগে, এখন পর্যন্ত প্রায় এক বছর হয়ে যাচ্ছে, তারা সফটওয়্যার তৈরি করতে পারতেছে না। নীতিমালা উল্লেখ করা আছে, সেপ্টেম্বর মাসের 15 তারিখের মধ্যে শূন্য পদের তালিকা প্রকাশ করতে হবে। এখন পর্যন্ত।